কুষ্টিয়া পৌরসভার দেয়ালের গায়ে জুলাই বিপ্লবের গ্রাফিতি অবিকল থাকল। পাশাপাশি গণপূর্ত বিভাগের চিফ এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সরকারি বাসভবনের দেয়ালের গ্রাফিতিও ঠিক থাকল। কেবলই সড়ক বিভাগের প্রধান প্রকৌশলীর বাসভবনের দেয়াল থেকে জুলাই বিপ্লবের গ্রাফিতি কেন মুছে ফেলতে হলো, এমন প্রশ্ন করতে চেয়েছিলাম chief executive engineer Mohammad Manjurul করিমকে, কিন্তু বারবার ফোন করেও পাওয়া যায়নি তাকে।
আজ মাত্র দশ মাস, এই দশ মাসের মধ্যে জুলাই বিপ্লবের সমস্ত গ্রাফিতি তাকে মুছে দিতে ইচ্ছে করেছে, তিনি মুছে দিয়েছেন। সড়ক বিভাগের নির্বাহী প্রকৌশলীর বাসভবন, তার ঠিক অপোজিটে হলো কুষ্টিয়া পৌরসভা। কুষ্টিয়া পৌরসভার ছোট্ট ওয়ালটা খেয়াল করুন, এখানে কিন্তু গ্রাফিতি ঠিক আছে। জুলাই বিপ্লবের সমস্ত গ্রাফিতি কিন্তু এখানে আছে, এ পাশে আছে, গেটের এ পাশটাতেও আছে। হেলিকপ্টার দিয়ে গুলি ছুটছে। পৌরসভার ওয়ালটা অনেক ছোট, অনেক নিচু, তারপরেও কিন্তু এখানে জুলাই বিপ্লবের যে গ্রাফিতি, সেই গ্রাফিতি অবিকল আছে। কিন্তু তারই অপোজিটে নির্বাহী প্রকৌশলী গণপূর্ত বিভাগের বাসভবন, সরকারি বাসভবন এটি। পুরো দেয়াল জুড়ে জুলাই বিপ্লবের গ্রাফিতি। এখানে জেনজি ছিঁড়ে যাবে অন্যায়ের শিকল, এই যে এভাবে একটা শিকল দেওয়া আছে। এগুলো জুলাই বিপ্লবের যে বিপ্লবটাকে আমরা সফল করেছি তার নানান ইতিহাস এটা তুলে ধরে। জুলাই বিপ্লবের গ্রাফিতি এই পর্যন্ত ঠিক আছে। এরপরে কুষ্টিয়া সড়ক এবং জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী অর্থাৎ চিফ এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, এই বাসভবনটি এখান থেকে শুরু হয়েছে। এখানেও একই ধরনের জুলাই বিপ্লবের গ্রাফিতি দেওয়া ছিল। ওই পাশের যে ওয়ালটা ওই সমপরিমাণ ওয়াল ছিল, এই ওয়ালগুলোতেও জুলাই বিপ্লবের যে গ্রাফিতি সেই গ্রাফিতি ছিল। কিন্তু সড়ক ও জনপথ বিভাগের চিফ এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার যিনি, তার সরকারি বাসভবনের ওয়ালটাকে তিনি প্রজেক্ট বের করেছেন, বড় করেছেন, আরো উঁচু করেছেন, ওয়ালের উপরে আরো তার কাটার কুণ্ডলি দিয়েছেন, যাতে তার নিরাপত্তা বেষ্টনী আরো বেশি মজবুত হয়। অনিরাপত্তায় ভুগছেন, নিরাপত্তাহীনতায় ভুগছেন, যার ফলে আজ মাত্র দশ মাস, এই দশ মাসের মধ্যে জুলাই বিপ্লবের সমস্ত গ্রাফিতি তাকে মুছে দিতে ইচ্ছে করেছে, তিনি মুছে দিয়েছেন। মুছে দিয়ে প্রজেক্ট বের করেছেন, জেলখানার মতো করে উঁচু করেছেন। এটা হলো পশ্চিম পাশ কুষ্টিয়া পৌরসভার সামনে। দক্ষিণ পাশেও কিন্তু প্রাচীরের পুরোটা জুড়ে ছিল জুলাই বিপ্লবের গ্রাফিতি। সেই গ্রাফিতি তিনি পুরোটা মুছে দিয়েছেন দশ মাসের মধ্যে। পুরোটা মুছে দিয়ে দেয়ালটাকে এমনি উঁচু ছিল, আরো উঁচু করেছেন। একজন সড়ক ও জনপথ বিভাগের ডিস্ট্রিক্টের একজন চিফ এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, তার কত নিরাপত্তা লাগে যে তিনি জেলখানার মতো উঁচু করেছেন প্রাচীর এবং তার উপরে দিয়েছেন তার কাটার কুণ্ডলী। এবং সবচেয়ে বড় কথা, দশ মাসের মধ্যে জুলাই বিপ্লবের সমস্ত গ্রাফিতি তাকে মুছে দিতে হয়েছে, তিনি এটা মুছে দিয়েছেন। যে জুলাই বিপ্লবটার কারণে আমরা স্বাধীনতা ভোগ করছি বা জাতি একটি বিরাট কিছু অর্জন করেছে, সেই জুলাই বিপ্লবের গ্রাফিতি দশ মাসের ভেতরে তাকে মুছে দিতে ইচ্ছে করেছে।